হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এখন বারোটার মতো বাজবে, এখনও পুরোপুরি বারোটা বাজেনি। তো যাই হোক, ওদিকে আমি বাসন মাজতে মাজতে দেখতেই পেলে যে সাবানটা যেটুকুটা অবশিষ্ট ছিল সেটা সবটা নিয়ে লাস্টে এতে সার্ফে দিয়ে দিলাম। কারণ হচ্ছে কি, বাসন মাজার সাবান কিন্তু আছে, আমি এক্সট্রা করেই দুটো তিনটে করে কিনে রেখে দিই, কারণ কখন শেষ হয়ে যাবে। আর ছোটো ছোটো সাবান কিনি পাঁচ টাকা দামের, কারণ এখানে দেখো এই বাটিটা আমার ছোটো, তো এতে রাখতে আমার সুবিধাও হয়। তো এখন বাসন মাজার সাবানটা নিলাম না, তার কারণ হচ্ছে ওটা টপ করে ভেজে না, হ্যাঁ অনেকটা সময় লাগে, আগে থেকে ওটা রেখে দিলে তারপরে ওটা ভিজে যায়, মাজতেও সুবিধা হয়। তো এখন ভিজবেও না আর মাজতেও পারবো না ওটা দিয়ে, তো তার জন্য আমি সার্ফে দিয়েই মেজে নিচ্ছি। এবার মাজার পরে এতে আমি সাবানটা রেখে দেবো। ওদিকে রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে ইলিশ মাছের তরকারি আলু দিয়ে, কারণ বেগুন আর কচু ছিল না আর আনার লোকও ছিল না, তোমার দাদাভাই অনেক সকালে বেরিয়ে গেছে তাই জন্য। এদিকে মেয়েকে স্নানও করানো হয়ে গেছে, ওদিকে কটা জামা কাপড় ভিজানো ছিল সেগুলোও কেচে নিয়েছি। মোটামুটি এই বাসনগুলো মাজা হয়ে গেলে আমার সব কাজ কমপ্লিট। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা, আর বারোটা থেকে আমার আজকের ব্লগটা শুরু করছি। তো বারোটা থেকে নয়, বাসন মাজছিলাম যখন তখন থেকে শুরু করেছি, তো তখন হচ্ছে পৌনে বারোটার মতো বেজেছিল, এখন বাজে বারোটা দশ পনেরো হয়ে গেছে। তো যাই হোক, চলো ওদিকে সমস্ত কাজ আজকে কমপ্লিট বারোটার মধ্যে, হ্যাঁ বারোটার মধ্যে সব কমপ্লিট ধরতে গেলে। এবার আমার মেয়েকে খাওয়াবো, ওর স্কুল থেকে ভাতটা নিয়ে চলে এসেছি। আর দোকান যাওয়ার কথা ছিল, মানে তোমাকে তো বলেছিলাম যে ফোনের দোকানে যাব, প্লাস এমনি এমনি দোকানেও যেতে হবে, কারণ গোপালের খাবারগুলো শেষ হয়ে গেছে। ওকে আজকে চিড়ে মুরগি আর বাতাসা দিয়ে সেবা দিতে হলো তাই জন্য। কিন্তু যাবো কি করে, আকাশটা দেখবে, এই দেখো বৃষ্টিও পড়ছে, আবার মাঝে মাঝে ডাকছে। তো এরকম করে মেয়েটাকে নিয়ে ছাতা নিয়ে কি করে যাবো বলো তো?
সকাল থেকেই আকাশটা লেগেছে, মানে বৃষ্টিটা হয়নি, সকাল থেকে মেঘ করেছিল, এখন দেখছি আরও অন্ধকার করে এসেছে আর বৃষ্টি হচ্ছে। তো এমন করে কি করে দোকানে যাবো বলো তো, আমার খুব দরকার, দোকানে যেতে হবে। তো যাই হোক, ফোনটা ছাড়া একদমই চলছে না। তোমার দাদাভাইকে কেউ ফোনে না পেয়ে আমার ফোনেই সবাই ফোন করছে, আর আমার ফোনে ফোন করে কোনো তো লাভ নেই, ওরা আসছে রাত্রে আর যাচ্ছে সকালবেলা বেরিয়ে, তো ওকে পাচ্ছে না বলে আমাকেই ফোন করছে বাধ্য হয়ে সবাই। আর এখন যেহেতু কাজের সিজন, সবাই ফোন করছে আমার কাছে, তো তাই জন্য ফোনটা আমার দরকার। আর ফোনটা দোকানে ওরা সকালবেলা যেতে বলেছে, বিকেলের দিকে মানে সন্ধ্যের পর দোকান খোলে, সন্ধ্যের পর অনেক ভিড় হয় বলে বলেছিল সকালের দিকে আসতে, কিন্তু আমি যাবো কি করে তাই ভাবছি। তো বন্ধুরা বাইরে ভালো রকমই বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখো না ভালো লাগে না এরকম বৃষ্টি হয়ে গেলে। দেখো কি অবস্থা। ওদিকে কলে জল চলে এসেছে, কিন্তু আমার আজকে জল তোলার কিছুই নেই, কারণ কালো গামলা ছিল একটা বড়, সেটা ভর্তি করে রেখেছিলাম, তো সেটা থেকে জল যেগুলো ফাঁকা হয়েছিল সেগুলো ভরে দিয়েছি, আর ভরার কিছুই নেই। আর আমার এখানে মানে খাওয়ার জলের বালতিও মোটামুটি জল যা আছে হয়ে যাবে, আর জল তোলারই দরকারই নেই এই বেলাটা। তো যাই হোক চলো এবার খেয়ে নেবো, মেয়েটাকে খাইয়ে দেবো। আর ঘড়িতে ওখানে দেখতেই পাচ্ছ কটা বাজতে যাচ্ছে, একটা বাজতে যাচ্ছে। তো মেয়েটার খিদেও পেয়ে গেছে, সঙ্গে আমারও খিদে পেয়ে গেছে, কারণ আজকে সকালবেলা সেরকম কিছুই খাওয়া হয়নি। কালকে তোমার দাদা ভাইকে যেখানে কাজ করে ওখান থেকে মুড়ি আর চপ দিয়েছিল, তো ও খায়নি বলে সেগুলো ঢেলে আমি খেয়ে নিয়েছিলাম সকালবেলা। তো যাই হোক চলো তাহলে খেয়ে নিই। আর কি রান্না হয়েছে বলো তো আজকে, তোমাকে তো বললাম, তারপর একবার দেখিয়েও দিই। এই যে আজকে হয়েছে হচ্ছে ইলিশ মাছের তরকারি হয়েছে, আলু দিয়ে একটু করেছি, কারণ বেগুনও ছিল না কচুও ছিল না যে দেবো। আর এখানে দেখো এই যে করলা আর পটল ভাজা করেছি, আর এই মাছটা মেয়ের জন্য ভেজে রেখে দিয়েছি, কারণ ও ইলিশ মাছ খেতে পারবে না, প্রচণ্ড কাঁটা। আর এই যে একটুখানি তেল তুলে রেখেছি, কারণ আমার খুব ভালো লাগে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে, তোমাদের হয়তো অনেকেরই ভালো লাগে। তো চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজে সাড়ে সাতটা, আর ওদিকে আমার সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর ভুলেই গেছিলাম যে আজকে সকাল থেকে ভিডিও বানাচ্ছি, আর একদমই করা হয়। তো ওদিকে সন্ধ্যে টন্ধে দিয়ে আমি গেছিলাম একটু দোকানের দিকে, তারপরেই দোকানে যেতে যেতে দেখলাম আমার বন্ধু মিঠু আসছে আমাদের বাড়িতে, ওকে দাঁড় করিয়ে রেখে দিয়ে আমি গেছিলাম ফোনের জন্য, কিন্তু ফোনটা আর হলো না। তো যাই হোক ফোন আর নেওয়া হলো না, তার জন্য যেগুলো দরকার ছিল এই একটা মশা মারার ধূপ নিয়ে এলাম, আর গোপালের খাবার নিয়ে এলাম কটা, তো ওগুলো নেওয়ার জন্য আরও গেছিলাম। তো যাই হোক চলো, আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে এখানে ডাল সেদ্ধ হচ্ছে, আর হবে হচ্ছে রুটি। তো চলো তাহলে ফ্রেন্ডস আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে একটা লাইক করে পাশে থেকো। আর আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে।